রয়েছেন কলামিস্ট ও নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত কর্নেল কাজী শরীফ উদ্দিন। অবসরপ্রাপ্ত কর্নেল কাজী শরীফ উদ্দিন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ টিভি কর্তৃপক্ষকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনার কাছে যে বিষয়টি নিয়ে আমি জানতে চাই, সংসদ ভবন এলাকায় স্পিকার ডেপুটি স্পিকারের ভবন নির্মাণ বৈধ বলে রায় দিয়েছেন আপিল বিভাগ, এই নিয়ে আপনার মন্তব্য শুনতে চাই।
ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডিসিশন, যেটা ইতিহাসের একটা কালমিনেশন পয়েন্ট। তো এ ব্যাপারে আলোচনার জন্য টিভি কর্তৃপক্ষকে ধন্যবাদ। বাংলাদেশের জাতীয় সংসদ ভবন এটা আমাদের একটা গর্বের স্থান, বিশ্বের নন্দিত ভবনগুলোর একটা, যেটা বাংলার গর্ব। এখানে কমপ্লেক্স আছে, আর্টিফিশিয়াল লেক, আবাসস্থল এবং সুদৃশ্য বাগান, যেটা প্রখ্যাত মার্কিন স্থপতি লুই আইকান যিনি নকশা প্রণয়ন করেছেন। এটা শুরু হয়েছিল উনিশশো একষট্টি সালে, শেষ হয়েছে উনিশশো বিরানব্বই সালের উনিশশো বিরাশি সালের আঠাশে জানুয়ারি, এবং প্রথম অধিবেশন হয় পনেরোই ফেব্রুয়ারি উনিশশো বিরাশি সাল। তো বিশ্বের অনুকরণীয় এবং অনুসরণীয় এই যে ভবনটা, যেটা আমাদের গর্বের স্থল, অত্যাধুনিক একটি ভবন, যার সবুজ চত্বরে অনেক পর্যাপ্ত জায়গা ছিল। দুই হাজার দুই সালে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে স্পিকার এবং ডেপুটি স্পিকারের বাসভবন নির্মাণের জন্য পরিকল্পনা গ্রহণ করা হয় এবং গ্রাউন্ডে কাজ শুরু করা হয়। তো প্রথমেই বাপা মানে বাংলাদেশ পরিবেশ আন্দোলন নামে একটা সংগঠন, as well as Institute of Architect এর পক্ষে হাইকোর্টে রিট করা হয় টু থাউজেন্ড থ্রি আমি দুই হাজার তিন সালে। তো এটার চূড়ান্ত রায়ের পরে একুশে জুন দুই হাজার চার সালে নির্মাণ কাজটা অবৈধ হিসেবে ঘোষণা করে হাইকোর্ট। বাট এটা একটা বিব্রতকর পরিস্থিতি হয়ে যায়, কারণ লুই আইকান যে তৈরি করা হয়েছে তারপরে কিন্তু ওখানে খানের সবুর সাহেবের কবর হয়েছে, তারপরে এই যে সংসদ ভবনে স্পিকার ডেপুটি স্পিকারের বাসভবন নির্মাণ কাজ শুরু হয়েছে, আবার এই নকশার ব্যত্যয় ঘটিয়ে কিন্তু ওখানে বিএনপির প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর আছে। তো এইটা নিয়ে অনেক বিব্রতকর সৃষ্টি হয়। একটু রাজনৈতিক দলগুলো এবং গ্রাউন্ডে বিভিন্ন আন্দোলনকারীদের ভিতর টানা হেঁচড়া শুরু হয়ে যায়। তার চূড়ান্ত শুনানি যেটা দেয় একুশে জুন দুই হাজার চার, নির্মাণ কাজ অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। তা হাইকোর্টের এই রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষে একটা অ্যাপিল করে, অ্যাপিল করে সুপ্রিম কোর্টে। হাইকোর্টের রায় স্থগিত থাকার পর মধ্যেই স্পিকার এবং ডেপুটি স্পিকারের বাসভবন নির্মাণ কাজ চলতে থাকে এবং একটা পর্যায়ে এটা শেষ হয়ে যায়।
তৈরি হয়েছে।
তা রাষ্ট্রের লিফটে অ্যাপিল গ্রহণ করে অ্যাপিল করার অনুমতি দেন সর্বোচ্চ আদালত, সুপ্রিম কোর্ট। ষোলোই অগস্ট, I mean গতকাল মঙ্গলবার হাইকোর্টের রায়, এটা পুরাতন আদেশটা I mean একুশে জুন টু থাউজেন্ড ফোর দুই হাজার চার সালে যে রায়টা হয়েছিল এটা বাতিল করা হয়। প্রধান বিচারপতি হাসান ফয়জি সিদ্দিকী সহ তিনজন বিচারপতি এই অ্যাপিল বেঞ্চের নেতৃত্ব এবং রায় দেন। রায়তে বলা হচ্ছে যে আগে যে ডিসিশন ছিল ওটা বাতিল। সো আদালতের এই রিটের পক্ষে যেটা আন্দোলন পক্ষে ছিল ওখানে ব্যারিস্টার তানজিউল আলম এবং রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল টোটাল শেখ মোহাম্মদ মোর্শেদ, তারা দুজন ডিল করেন।
জি
ডিল করার পরে আমাদের একটা প্রবলেম সলভ হয়েছে। I mean যেটা নিয়ে টানা হাঁচড়া ছিল, এটা সার্বিক মূল্যায়ন করে যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে যে আমাদের যে বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের প্রেমিসেস এলাকায় স্পিকার এবং ডেপুটি স্পিকারের বাড়ি এখন তৈরি করা রাষ্ট্রের পক্ষে কোনো আপত্তি নাই এবং এটা বসবাসযোগ্য বা গ্রহণযোগ্য। আমাদের মনে রাখতে হবে যে বিশ্বের অত্যাধুনিক যে বিল্ডিংগুলা, তার অত্যাধুনিক একটা এখানে যে আমাদের যে ভবনটা, I mean Bangladesh জাতীয় সংসদ ভবন কমপ্লেক্স, আর্টিফিশিয়াল লেক, সুদৃশ্য বাগান, আবাসস্থল, এভরিথিং is there.
G
So বাঙালি হিসাবে এটা আমাদের বড় গর্বের স্থল।
জি কর্নেল কাজী শরীফ উদ্দিন, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
তো এই গর্বের স্থল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি অনেক অজানা তথ্য আমাদেরকে দেওয়ার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ টিভি কর্তৃপক্ষ, ধন্যবাদ।